আমার জীবনের সবচেয়ে অন্ধকার সময়টা ছিল দশম শ্রেণীতে। বাবা হঠাৎ হার্ট অ্যাটাকে মারা গেলেন। মা অসুস্থ, ঘরে কোনো আয় নেই। স্কুলে চালিয়ে যাওয়ার ডিসিশন সে সময় সব থেকে কঠিন ছিল। কিন্তু একটা জিনিস কখনো ছাড়িনি, স্কুল। কেন? কারণ সেখানে ছিল একজন মানুষ, আব্দুল হান্নান স্যার। স্যার বাংলা পড়াতেন, মানুষ হিসেবে অসম্ভব রূঢ়, কম কথা বলতেন, কারো সাথে মিশতেন না, হাসতেন আরও কম। আমরা বলতাম, স্যার তো মানুষের চেয়ে ছায়ার মতো, তাকে দেখে কেউ বলবে না তিনি কোনো ছাত্রকে একটুও ভালোবাসেন। কিন্তু আমি জানতাম তিনি অন্যরকম। কারণ যেদিন স্কুলে আমার জুতা ছিঁড়ে গিয়েছিল, আমি যখন পেছনের বেঞ্চে বসে থাকতাম, স্যার একবারও কিছু বলেননি, শুধু খেয়াল রাখতেন আমি ক্লাসে থাকছি কিনা। একদিন প্রচণ্ড বৃষ্টি, আমি স্কুলে এসেছিলাম কারণ পরীক্ষার দিন। সবাই ছাতা নিয়ে, শুধু আমি ভিজে দাঁড়িয়ে। পরীক্ষা শেষে সবাই চলে গেছে। আমার চোখে তখন জল, আর বৃষ্টির ফাঁক নেই। হঠাৎ তখন পিছন থেকে কেউ একটা ছাতা ধরলো আমার মাথার উপর। আমি চমকে তাকিয়ে দেখি হান্নান স্যার। স্যারের নিজের মাথা ভিজছে, কিন্তু ছাতাটা আমার মাথায়। আমি ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকি। স্যার বললেন না কিছুই, শুধু বললেন, চলো আমি তোমায় পৌঁছে দেই। রাস্তা ধরে হাঁটতে হাঁটতে স্যার শুধুই শুনছিলেন আমার কথা। আমি সব বললাম, বাবার মৃত্যুর কথা, খিদের কথা, বই কিনতে না পারা, স্কুলে বসে থাকা সেই কষ্টের কথা। স্যার থেমে বললেন, তুমি জানো, আমিও তোমার বয়সে বাবাকে হারিয়েছিলাম। সেই বৃষ্টি, সেই অনাহার আমিও চিনেছি। আমি তখন কিছুই বলিনি, শুধু মনে হচ্ছিল এই লোকটার ছাতার নিচে আমি যেন আমার বাবাকে খুঁজে পেয়েছি। পরের দিন ক্লাসে গিয়ে দেখি আমার টেবিলে একটা নতুন স্কুল ব্যাগ, এক জোড়া জুতা আর সব ক্লাসের বই রাখা। কে দিয়েছে কেউ জানে না। স্যার চোখ নামিয়ে ক্লাস নিচ্ছেন, যেন কিছুই জানেন না। কিন্তু আমি জানতাম ছাতার নিচে দাঁড়িয়ে থাকা সেই মানুষই এসবের পিছনে আছেন। বছর শেষে তখন আমি এসএসসি পরীক্ষায় গোল্ডেন A+ পেলাম। স্যার প্রথমবারের মতো আমার কাঁধে হাত রেখে বললেন, আজ আমি গর্বিত। 15-10 বছর পর আমি যখন নিজে একজন শিক্ষক হলাম, একদিন শুনলাম হান্নান স্যার আর নেই, স্ট্রোক করে চলে গেছেন। কিন্তু তার শেষ চিঠিতে একটা লাইন লেখা ছিল আমার নামে, আমার একজন ছাত্র যদি একদিন অন্য কারো ছায়া হয়ে দাঁড়ায়, তাহলেই বুঝবো আমি শিক্ষক হিসেবে ব্যর্থ হইনি। গল্পের শিক্ষা এখান থেকে এটা বোঝা যায়, একজন শিক্ষক অনেক সময় একজন বাবার ছায়া, একজন আশ্রয়ের খেয়াল। আর ছাত্র যদি সত্যিকারের ভালোবাসায় গড়া হয়, সে একদিন সেই শিক্ষককেই নিজের জীবনে ধারণ করে হয়ে ওঠে অন্য কারো ছাতা হয়ে। সত্যি বলছি, গল্পটা আসলে ক্যাপশনটা আমার ভালো লেগেছিল, তাই আমার ভিডিওতে শেয়ার করলাম। এবং ভিডিওতে গল্পটা শেয়ার করতে করতে আমার সত্যি চোখ দিয়ে পানি চলে এসেছে যে একজন শিক্ষক সত্যিই বাবা, আর বাবার সম্মান একজন শিক্ষককে সত্যি দেওয়া যায়। আর শিক্ষক তো শুধু শিক্ষক নয়, তিনি আমাদের বাবা মায়ের মতো। আর যারা শিক্ষককে সম্মান দিতে জানে না, আসলে তারা হতভাগা। আমি তো আমার প্রতিটি শিক্ষক স্কুল কলেজ লাইফের বাবা মার মতো সম্মান করি, তাদেরকে এত মিস করি, এত ভালোবাসি। গ্রামের বাড়িতে গেলেই আমি স্যারদের সঙ্গে দেখা করি যদি সময় হয়। তারপর অনেক স্যার আমার চলে গেছেন, বয়স হয়ে গেছেন, অনেককে হারিয়েছি, কিন্তু তাদেরকে ভুলিনি। স্টুডেন্ট হিসেবে খুব ভালো ছিলাম, তাই স্যারদের অনেক ভালোবাসা পেয়েছি। তারা আসলে প্রতিটি স্টুডেন্ট যদি সুন্দর ভাবে জীবন কাটায়, পড়ালেখা করে মানুষের মতো মানুষ হতে পারে, শিক্ষকও সত্যি সেই ছাত্র ছাত্রীদের প্রতি ভালোবাসায় মগ্ন থাকেন। তারা আসলে সন্তানের মতো ভালোবাসেন সবাইকে। প্রতিটি শিক্ষক চান প্রতিটি স্টুডেন্ট মানুষের মতো মানুষ হোক। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা শেয়ার দিয়ে ভালোবাসা দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।